ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত। আজ আমরা যে গল্পটির সঙ্গে থাকব সেই গল্পটির নাম একটি জানালা খুলতে। গল্পটির লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। ঘুম থেকে উঠে ঘনশ্যাম ঘড়ুই আবিষ্কার করল জানলাটা খোলা যাচ্ছে না। জানলায় নতুন রং করা হয়েছিল, তার উপর কাল রাত্রিরে গেছে ঝমাঝম বৃষ্টি। সেই বৃষ্টিতে জানলার কাঠ ফেঁপে উঠেছে, তার কাঁচা রং স্রেফ বজ্র আঁটুনি যাকে বলে। প্রথমে জয়গুরু বলে ছিটকিনি ধরে টান লাগালো, কিছুই হলো না। তারপর জয় মা কালী বলে দাঁত মুখ খিঁচিয়ে হ্যাঁচকা মারতে লাগলো। ফল যথাপূর্বং। লাভের ভেতর প্যাকাটের মতো আঙুলগুলো খটখট করতে লাগলো। হাতের তেলও লাল হয়ে ফোসকা পড়বার জো হলো। গা দিয়ে কাল ঘাম ছুটে বেরুলো। হাল ছেড়ে দিয়ে কিছুক্ষণ বসে বসে হাঁপাতে লাগলো ঘনশ্যাম। আচ্ছা প্যাঁচে পড়া গেল সকালবেলায়। অথচ ঘরে এই একটিমাত্র জানলা না খুলতে পারলে আলো বাতাস সব বন্ধ। তাই আবার বাইরে থমথমে মেঘ জমাট বেঁধে আছে। বাড়িটা দোতলা। ঘনশ্যাম ঘড়ুই ঝোলা গুড় আর চিটে গুড়ের কারবারি। একতলায় তার দোকান গুদাম এইসব, দোতলায় এই একটি ঘর, তাতে তার শয়ন পর্ব চলে। কয়েকটা চিটে গুড়ের হাঁড়িও সাজানো আছে একদিকে। রান্না বান্না, সময় মতো একলা বসে হিসেবপত্তর মেলানো, সবই চলে ওই এক ঘরের মধ্যে। অতএব সবেধন নীলমণি জানলাটাকে খুলতে না পারলে সারাদিন লণ্ঠন জেলে রাখতে হবে, তাতে খামোখা এক রাশ কেরোসিন বরবাদ। ঘনশ্যাম জবরদস্ত কৃপণ, স্ত্রী নেই। খুব সম্ভব কিপটেমির জ্বালায় সে বেচারা না খেয়ে মরেছে। একটা মাত্র জোয়ান ছেলে, সে বাড়ি ছেড়ে পালিয়ে যোগ দিয়েছে মিলিটারিতে। সেই জন্য ঘনশ্যামের কোনো দুঃখ নেই। অনেক খরচা বেঁচে গেছে, স্বস্তির নিঃশ্বাস ফেলেছে সে। বাড়িতে একা, কর্মচারী বলতে আছে একজন মাত্র, জলধর জানা, কিন্তু সে থাকে মাইল দেড়েক দূরে। বেলা 10টা নাগাদ দোকানে আসবে, তার মানে আরও 3 ঘন্টা ঘনশ্যামকে একা থাকতে হবে এবং এই 3 ঘন্টা ধরে জানলাটাকে কিছুতেই বন্ধ রাখা যায় না। কাজেই বাধ্য হয়ে পালোয়ানের মতো কাউকে ডাকা দরকার। একটা কুলিটুলি হলেই সুবিধা, কিন্তু যাকেই ডাকা যায় কম করে অন্তত তাকে 4 আনা পয়সাও বকশিস দিতে হবে। ভাবতেই ঘনশ্যামের মন খারাপ হয়ে গেল। গুটি গুটি বেজার মুখে রাস্তায় বেরুলো ঘনশ্যাম। আর বেরুতেই সঙ্গে সঙ্গে খুশির হাসিতে তোবড়ানো মুখ ভরে উঠল তার।
বরাত এগিয়েই বলে। একটু দূরেই গান গাইতে গাইতে আসছে গঙ্গারাম, গঙ্গারাম হালদার। তার বিকট বাজখাঁই গানের তাড়ায় ঊর্ধ্বশ্বাসে গোটা তিনেক কুকুর ছুটে পালালো। গঙ্গারামের মাথা মোটা, লেখাপড়া বেশি দূর এগোয়নি। বাপের অবস্থা তার ভালো, জমি জমা আছে। ছেলের মগজ নিরেট দেখে ধর্মের নামে ছেড়ে দিয়েছে তাকে। লেখাপড়া নাই করুক, ডন বৈঠক করে গঙ্গারাম শরীর বাগিয়েছে একখানা। তিনটে বাঘে তাকে খেয়ে শেষ করতে পারবে না। গলার আওয়াজে তার মেঘ ডাকে। পাড়া শখের যাত্রা টাত্রা হলে তাতে সে ভীম সাজে। পার্টটার্ট বিশেষ করতে হয় না, গদা ঘুরিয়ে গোটা কয়েক গর্জন করলেই আসর শুদ্ধ লোকের পিলে চমকে যায়। ঘনশ্যাম গঙ্গারামকে দু চক্ষে দেখতে পারে না, কিন্তু আজ গঙ্গারামকে দেখা মাত্র তার প্রাণ মন জুড়িয়ে গেল। ঝোলাগুড়ের চাইতেও মেঠে সুরে ডাকল, বাছা গঙ্গারাম। গঙ্গারাম বললে, কি বলছেন ঘনু জ্যাঠা? আমার ঘরের জানলাটা শক্ত হয়ে এঁটে বসেছে বাবা, কিছুতেই খোলা যাচ্ছে না, একটু যদি টেনে খুলে দাও। সঙ্গে সঙ্গে গঙ্গারাম উৎসাহিত হয়ে উঠল, এ আর শক্ত কথা কি জ্যাঠা, এক্ষুনি খুলে দিচ্ছি। জানলা তো জানলা, তোমার বাড়ির সব দরজা কবজা শুদ্ধ টেনে খুলে বের করে দেব। না না না, ঘনশ্যাম আঁতকে উঠল, দরজা টরজা সব ঠিক আছে, তোমায় কিচ্ছু করতে হবে না, শুধু জানলাটা খুলে দিলেই হবে। এ তো এক মিনিটের কাজ, চলুন। কিন্তু দেখা গেল জানলা তত সহজেই খুলবার পাত্র নয়। দাঁত কিরমির করে মারো জোয়ান হেইয়ো বলে ডাকাত পড়া হাঁক ছেড়ে 15 মিনিট সব রকম কসরত করে গঙ্গারামও ঘোল খেয়ে গেল। ঝপাত করে বসে পড়ল মেঝের ওপর, ফোঁস ফোঁস করে হাঁপাতে লাগলো। অনেক জানলা দেখেছি মশায়, কিন্তু এমন বেদঘুটে বিচ্ছিরি জানলা তো কখনো দেখিনি। বাবা গঙ্গারাম, তুমিও পারলে না? ঘনশ্যাম কাঁদো কাঁদো হয়ে গেল। তাহলে কি ওই জানলাটা আর কোনোদিন খোলা যাবে না? চিরদিনই বন্ধ হয়েই থাকবে? গঙ্গারামের আত্মসম্মানে ঘা লাগলো। বন্ধ থাকবে? থাকলেই হলো, ইয়ার কি নাকি? জানলা না খুলে যদি আর বাড়ি ফিরি তাহলে আমার নাম গঙ্গারামই নয়। গঙ্গারামই গোঁ গোঁ করতে লাগলো। তারপর মিনিটখানেক চোখ পাকিয়ে জানলার দিকে তাকিয়ে বলল, আচ্ছা এবার এসো। বলে কাঠের চেয়ারটা হড়হড়িয়ে টেনে নিয়ে গেল। বললে, জানলার মাথার দিকটা হাতে পাচ্ছি না, ওইখানেই আটকে আছে মনে হচ্ছে, এবার মাথাটা ধরে টেনে দেখব। চেয়ারের ওপর ব্যস্ত হয়ে দাঁড়াতেই খটাং, বাপস বলে চেঁচিয়ে উঠল গঙ্গারাম। ব্যাপার আর কিছুই নয়, জানলার ঠিক ওপরেই দেয়াল ঘড়ি, তার তলার দিকের ফুলো অংশটা গঙ্গারামের মাথায় লেগেছে। এমন বাজে জায়গায় ঘড়ি রাখেন, আক্কেল পছন্দ নেই আপনার? মাথায় হাত বুলিয়ে গঙ্গারাম বললে, আমার চাঁদি একেবারে ফুটো করে দিয়েছে, নিন ধরুন। কি ধরতে বলছে সেটা বোঝবার আগেই কেলেঙ্কারি ঘটে গেল একটা। গঙ্গারাম পত্রপাঠ উপড়ে আনল ঘড়িটাকে, আর ঘনশ্যাম হাঁ হাঁ করে উঠবার আগেই ধাঁই করে পড়ে গেল মেঝেতে। ঝনঝনাত আওয়াজ তুলে ঘড়িটার 12টা বাজল। ঘনশ্যাম আর্তনাদ করে উঠল, এ কি করলি হতভাগা, কি করলি? 40 বছরের পুরনো বাবার আমলের এমন জাপানি ঘড়িটা আপনাকে ধরতে বললুম, ধরলেন না কেন? গঙ্গারাম বিকট গলায় ধমক দিলে, নিজের দোষেই ঘড়ি গেছে আপনার, এমন বেয়ারা জায়গায় ওটাকে রাখলেনই বা কেন? এখন বেশি চেঁচামেচি করবেন না, কাজ করতে দিন। হায় হায়, অমন ঘড়িটা! গঙ্গারাম হুঙ্কার ছাড়ল, ডিস্টার্ব করবেন না বলে দিচ্ছি। হুঙ্কার শুনে ঘনশ্যাম থমকে গেল। গঙ্গারাম তখন জানলার মাথাটা ধরে দারুণভাবে টানাটানি করছে। চেয়ারটা মরমর করে উঠল। করুণ গলায় ঘনশ্যাম বললে, বাবা গঙ্গারাম, আমি বলছিলাম জানলা খোলবার দরকার নেই, ওটা বরং বন্ধই থাক। তুমি তো বিস্তর পরিশ্রম করলে, এবার বাড়ি যাও। বাড়ি যাব? জানলা না খুলে? চেয়ার থেকে নেমে পড়ে গঙ্গারাম বললে, সে পাত্র আমাকে পাওনি, এবার আমি বুদ্ধি পেয়ে গেছি, পেছন থেকে ধাক্কা দিলেই জানলা খুলে যাবে। কিন্তু দোতলার জানলা যে, ধাক্কা দেবে আকাশ থেকে নাকি? আকাশ থেকে কেন, মুইয়ে চেপে। মুই মুই আমি কোথায় পাবো? মই আছে ওপাশে রামকানাই কাকার বাড়িতে, নিয়ে আসছি। রামকানাই? ঘনশ্যাম বিষম খেল। রামকানাইয়ের সঙ্গে আমার যে 2 বছর মুখ দেখা দেখি বন্ধ, দারুণ ঝগড়া, কখনো মই দেবে না। দেয় কিনা দেখছি বলে গঙ্গারাম টুক করে একটা পেতলের ঘটি তুলে নিয়ে বললে, এইটে জামিন রেখে নিয়ে আসবো।
হা হা হা, করছো কি? অনেক দাম ও ঘটিটার। ওহে ও গঙ্গারাম। আর গঙ্গারাম 3 লাফে ঘর থেকে বেরিয়ে গেল সে। যাবার সময় বলে গেল, ঘরটা ততক্ষণ সাফ করে ফেলুন আপনি, বিস্তর ভাঙা কাঁচ, পায়ে ফুটলে মারা পড়বেন। ঘর সাফ করা মাথায় রইল। ঘনশ্যামও ছুটে বেরোল পেছনে, কিন্তু গঙ্গারামকে ঠেকায় কার সাধ্যি। ঠিক 3 মিনিটের মধ্যেই ঘটি জামিন রেখে সে মই নিয়ে এলো রামকানাইয়ের কাছ থেকে। কাতস্বরে ঘনশ্যাম বললে, দোহাই বাবা গঙ্গারাম, জানলা যেমন আছে থাক, তুমি মই ফেরত দিয়ে আমার ঘটি নিয়ে এসো। আনবক্ষণ, ঘটি তো পালাচ্ছে না, আপনি একটু চুপ করে থাকুন না ঘনু জ্যাঠা, দেখুন না আমি। কথাটা শেষ হলো না, তার আগেই মচমচ মরাত। দেওয়ালে মই রেখে উঠতে চেষ্টা করছিল গঙ্গারাম, সামলে নিল কোনো মতে। মই গেল। ঘনশ্যাম গগনভেদী হাহাকার করে উঠল, তাহলে আমার ঘটিটা? ঘটিও গেল, তাতে আর কি হয়েছে, একটা পুরনো ঘটি গেল, 3টে নতুন ঘটি কিনতে পারবেন। ঘনশ্যামকে সান্ত্বনা দিয়ে গঙ্গারাম বললে, কিন্তু ব্যাপারটা কি জানেন ঘনু জ্যাঠা, জানলা ওই ভেতর থেকেই খুলতে হবে। না না, জানলা খুলতে হবে না, ঘনশ্যাম তারস্বরে বললে, জানলা আমি কিছুতেই খুলব না, কোনোদিনও খুলব না, কাউকে খুলতে দেব না। তুমি এখন যাও, যাও, দয়া করে আমাকে রেহাই দাও। জানলা আমি না খুলে তো যাব না, আমার ভীমের প্রতিজ্ঞা। গঙ্গারাম তার 48 ইঞ্চি বুক দুহাতে থাবড়ে নিল একবার। জানলা খুলবে তবে আমি নড়ব এখান থেকে, কিন্তু খুলতে হবে ভেতর থেকেই। শুধু এক গাছা দড়ি যদি পাই। দড়ি টড়ি নেই, আকাশ মেঘে অন্ধকার করে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তুমি বাড়ি যাও গঙ্গারাম। ছ্যা, বজ্রবিদ্যুৎ, ওসবে আমার কি হবে? গঙ্গারাম তাচ্ছিল্যের হাসি হাসল, যদি কেবল এক গাছা দড়ি পাই। হিয়া, ওই তো দড়ি। আরে আরে আরে, ঘনশ্যাম চিৎকার করতে লাগলো, কিন্তু তার আগেই দরজার সামনে বাঁধা তার গরুর গলা থেকে দড়ি খুলে ফেলল গঙ্গারাম। আরে গরুটা বড্ড পাজি, একবার ছুটলে আর ধরা যায় না ওটা। ঘনশ্যামের চিৎকারেই কিনা কে জানে, দড়ি খোলা পাওয়া মাত্র গরু প্রাণপণে ছুটল। চার পা তুলে চক্ষের পলকে উধাও হয়ে গেল মাঠের দিকে। ধরো ধরো গরু ধরো আগে। চোখ পাকিয়ে এবার আকাশ ফাটানো হাঁক ছাড়ল গঙ্গারাম।
গরু ধরবে না আপনি? আমি কেন? আমি তো জানালা খুলব। লোক here ঘনু জ্যাঠা, আমার কাজে সমানে বাধা দিচ্ছেন আপনি। ফের যদি একটাও কথা বলেন, সামনের ওই ভরা পুকুর দেখতে পাচ্ছেন, ঠ্যাং ধরে সোজা ওর ভেতর ছুঁড়ে ফেলে দেবো। আমি পথে বসলাম। ভাঙা গলায় এই কথা বলে ঘনশ্যাম রাস্তার মধ্যে বসে পড়ল। কিন্তু বসেও কি থাকবার জো আছে? গঙ্গারাম দড়ি নিয়ে দোতলায় চড়েছে, কাজেই ঘনশ্যামকেও রুদ্ধশ্বাসে পিছু নিতে হলো। তড়িৎকর্মা গঙ্গারাম এবার জানলার কড়ার সঙ্গে গরুর দড়ি বেঁধে ফেলল শক্ত করে। এইবার এইবার যাবে কোথায়? মারো টান, টানো আরো জোরসে, ঘোঁত ঘোঁত, টান টান টা করাত। শেষ করাতটা দড়ি ছিঁড়বার শব্দ। শুধু দড়ি ছিঁড়ল না, চিত হয়ে ছিটকে পড়ল গঙ্গারাম, পড়ল ঘনশ্যামের ওপর। ঘনশ্যাম পড়ল কোনায় থরে থরে সাজানো চিটে গুড়ের হাঁড়ির ওপর। একসঙ্গে চারটে হাঁড়ি ভাঙল। চিটে গুড় মেখে ভূত হয়ে ভালো করে উঠে বসবার আগেই বাইরে মেঘে থমথম আকাশ থেকে ছুটে এলো ঝোড়ো বাতাস। এলো বোধহয় 70 মাইল স্পিডে। আর এতক্ষণে বন্ধ জানলাটা সেই হাওয়ার ধাক্কায় বাজের মতো শব্দ করে খুলে গেল।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।